নমস্কার। আগের ভিডিওতে 42 নম্বর অবধি শ্লোক বলেছিলাম, আজকে 43 নম্বর শ্লোক বলবো। 43 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, দোষেই এতেই কুলঘ্নানাম বর্ণসংকরকারকৈ উৎসাদন্তে জাতি ধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতা। এর অনুবাদ হচ্ছে, যারা কুকর্মের মাধ্যমে বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানদের সৃষ্টি করে, তাদের সেই দোষের ফলে সর্বপ্রকার জাতি ধর্ম এবং কুল ধর্ম বিনাশপ্রাপ্ত হয়। এর তাৎপর্য হচ্ছে, সনাতন ধর্ম বা বর্ণাশ্রম ধর্মের মাধ্যমে সমাজ ব্যবস্থায় যে চারটি বর্ণের উদ্ভব হয়েছে, তা মূল উদ্দেশ্য মানুষকে জীবনের চরম লক্ষ্য মুক্তিলাভে সক্ষম করে তোলা। তাই সমাজের দায়িত্বজ্ঞানহীন নেতাদের জন্য যদি সনাতন ধর্মের ধারা ব্যাহত হয়, তবে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয় এবং ক্রমে ক্রমে মানুষ তাদের জীবনের চরম লক্ষ্য বিষ্ণুকেও ভুলে যায়। এই ধরনের নেতাদের বলা হয় অন্ধ এবং যারা তাদের অনুসরণ করে তারা অবধারিতভাবে চরম বিশৃঙ্খলতার মধ্যে পতিত হয়। এর আরও একটি তাৎপর্য আছে, যুদ্ধে কুল ক্ষয় হলে কুলের সঙ্গে সঙ্গে কুল ধর্ম নাশও হয়। কুল ধর্ম নাশ হলে কুল ধর্ম নাশও হয়। কুল ধর্ম নাশ হলে কুলের অধর্মের বৃদ্ধি ঘটে। অধর্মের বৃদ্ধিতে স্ত্রীগণ দূষিতা হন। স্ত্রীগণ দূষিতা হওয়ায় বর্ণসংকর সৃষ্টি হয়। এইভাবে বর্ণসংকর সৃষ্টিকারী দোষে কুলনাশকারীদের জাতি ধর্ম বর্ণ নষ্ট হয়ে যায়। কুল ধর্ম বা জাতি ধর্ম কী? এটি জাতিতে এক এক কুলের যে নিজস্ব পৃথক পৃথক পরম্পরা থাকে, পৃথক পৃথক মর্যাদা থাকে, পৃথক পৃথক আচরণ থাকে, তা সমস্ত সেই কুলের কুলধর্ম নামে অভিহিত করা হয়। একটি জাতির সমস্ত কুলের সকলকে নিয়ে যে ধর্ম পালন করা হয় সেটি জাতি ধর্ম অর্থাৎ বর্ণধর্ম নামে পরিচিত। সেটি ধর্ম এবং স্বাস্থ্যবিধির দ্বারা পরিচালিত হয়। এই কুলধর্ম এবং জাতিধর্মের আচরণ না হলে এই ধর্মগুলিও নষ্ট হয়ে যায়। রাধে রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। আসছি পরের ভিডিওতে।